হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইন যে 2000 সনের আইনটি রয়েছে, সেই আইনের সেকশন 32-এর খ সম্পর্কে আমরা আলোচনা করব। এই সেকশনটিতে সর্বমোট দুইটি উপধারা রয়েছে। এই সেকশনটিতে বলা হয়েছে সাক্ষী ইত্যাদির যে সুরক্ষা এবং ভাতা রয়েছে সেই সম্পর্কিত আলোচনা এই সেকশনটিতে করা হয়েছে। এই সেকশনটিতে উপধারা একে বলা হয়েছে ট্রাইব্যুনাল বা ক্ষেত্রমতো যে ম্যাজিস্ট্রেট রয়েছে সেই ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনের ভিত্তিতে বা স্বীয় বিবেচনার অর্থাৎ নিজের যে বিবেচনা রয়েছে সেই বিবেচনায় তদন্তাধীন বা বিচারাধীন অর্থাৎ তদন্তে রয়েছে এমন কোনো মামলা অথবা বিচারাধীন রয়েছে বা ট্রায়ালে রয়েছে এমন কোনো মামলার যে অভিযোগকারী রয়েছে অর্থাৎ যিনি অভিযোগ করেছেন অথবা ভিকটিম বা অপরাধের শিকার যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি অথবা কোনো সাক্ষীকে নিরাপত্তা বা সুরক্ষা প্রদানের যদি প্রয়োজনীয় মনে করেন তাহলে সেই প্রয়োজনীয় আদেশ প্রদান করতে পারেন এবং সেই আদেশ মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে পারেন। উপধারা 2-তে বলা হয়েছে এই যে ট্রাইব্যুনাল যে এই আইনের অধীনে যতগুলো মামলা দায়ের করা হচ্ছে বা দায়ের করা হয় সেই দায়েরকৃত মামলার যে আগত সাক্ষী অর্থাৎ যারা সাক্ষী দিতে আসবে তাদের যাতায়াত এবং তাদের যে সময়ের যে ক্ষতিপূরণ বাবদ বা তাদের যে সময় যে নষ্ট করে সেই সময়ের ক্ষতিপূরণ বাবদ যুক্তিসঙ্গত পরিমাণ একটি অর্থ নির্ধারণ এবং প্রদান করিবার আদেশ প্রদান করতে পারেন। এবং এই যে অর্থ সেটি কোথা থেকে আসবে? এই অর্থটি আসবে যে এই উদ্দেশ্যে যে সরকার পৃথক ট্রাইব্যুনাল, পৃথক পৃথক যে ট্রাইব্যুনাল রয়েছে সেই প্রত্যেকটি ট্রাইব্যুনালের অনুকূলে পৃথকভাবে অর্থ বরাদ্দ করবে, যাতে যে আগত সাক্ষীগুলো রয়েছে তাদের যাতায়াত বা তাদের সময়ের যে ক্ষতিপূরণ বাবদ যে অর্থ রয়েছে সেই অর্থগুলো প্রদান করতে পারে। এই সেকশন সম্পর্কে বা অন্য কোনো আইন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার যে ফেসবুক গ্রুপটি রয়েছে সেই গ্রুপের মধ্যে আপনারা পোস্ট আকারে সমস্যা বলতে পারেন। আমি যত সম্ভব চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।